হ্যালো বন্ধুরা, ডিভাইন সোল 1111-এ তোমাদের স্বাগত জানাই। তোমরা সবাই কেমন আছো? আশা করি প্রত্যেকে ভালো রয়েছো। আচ্ছা, আজকে কিন্তু আমি কার্ডের এনার্জি বার করবো, তোমার পার্টনারের লাভ রিডিং হবে। সো সে তোমাকে নিয়ে কি ফিল করছে, তার মনের মধ্যে সে তোমাকে নিয়ে কি ফিলিংস রাখে সেটা কিন্তু আমরা দেখে নেওয়ার চেষ্টা করবো। ওকে, আচ্ছা, আমি প্রথমেই যেটা বলি, এটা কিন্তু জেন্ডার স্পেসিফিক রিডিং নয়, ছেলে মেয়ে প্রত্যেকে দেখতে পারো এবং রিডিংটা যদি তোমার সাথে রেজোনেট করে যায় তাহলে কিন্তু পুরোপুরি রিডিংটা তোমার। আর এই রিডিংটা কিন্তু প্রত্যেকে দেখতে পারো, ছেলে মেয়ে, যেটা বললাম ম্যারেজ হোক, তোমরা যদি ম্যারেজ থাকো তাও দেখতে পারো, আনম্যারিডও দেখতে পারো, সেম জেন্ডারের রিলেশনশিপ যদি হয় সে তারাও দেখতে পারো, এক্সট্রা ম্যারিটাল অ্যাফেয়ার তারাও দেখতে পারো, সবার জন্য এই রিডিংটা। ওকে, আচ্ছা, সবার প্রথমে তুমি পজিটিভ হয়ে যাও, তাতে তোমার পার্টনার এনার্জিটা পিক করতে আমার সুবিধা হবে। তার ট্রু ইন্টেনশন তোমাকে নিয়ে কী রয়েছে আমি দেখে নেওয়ার চেষ্টা করবো। Thank you universe, thank you divine, thank you angel, thank you Michael, please guide করো আমার যে ভিউয়ার্স বন্ধুরা রয়েছে তার পার্টনারের এনার্জি আছে কি রয়েছে তাকে নিয়ে। ওকে ওকে, ফার্স্ট কার্ড এসছে কিন্তু পেজ অফ সোর্স এনার্জি। দেখো, তোমার পার্টনার কিন্তু আমি বলবো তোমাকে নিয়ে খুবই পজিটিভ, ঠিক আছে? তোমাকে কি দেখায় কি বলে সেটাতে যেও না। যদি তোমার সাথে মধ্যে এই মুহূর্তে কথাবার্তা হচ্ছে না, নো কন্ট্যাক্ট রয়েছে, ও কিন্তু সোশ্যাল মিডিয়ায় তোমাকে ডেফিনেটলি তাকঝাক করে, ঠিক আছে? ডেফিনেটলি তোমাকে সোশ্যাল মিডিয়ায় তাকঝাক করে, তোমার খোঁজ খবর নেয়। যদি তোমাদের কমন ফ্রেন্ড থাকে বা তোমাদের সম্পর্কটা যে জানে বা ঠিক আছে, যদি নাও জানে হতে পারে, কোনো রকমভাবে কিন্তু সে তোমার খোঁজ খবরটা রাখে, তোমার যে লাইফে কি চলছে, তুমি কীভাবে নিজের জীবনে চলছো, ঠিক আছে, রাখে, ঠিক আছে। এবং সে কিন্তু খুব মাইন্ড খাটাচ্ছে এই মুহূর্তে যে কীভাবে ও সে অ্যাকশানটা নেবে, কীভাবে তোমার কাছে আসবে, কীভাবে কথা বলবে, কীভাবে আবার শুরু করবে রিলেশনশিপটা। দেখো, সিক্স অফ সোর্সের কার্ডটা এসছে, ও কিন্তু ডেফিনেটলি তোমাদের কিন্তু যদি লং ডিস্টেন্স রিলেশনশিপ হয়, ও কিন্তু তোমার কাছে আসতে চায়, এসে কিন্তু তোমার সাথে ও একটা মিট আপ করার প্ল্যানিং বা সামনে বসে একটা আলোচনা করা, সম্পর্কটা ঠিক করা, সেই প্ল্যানিং কিন্তু ডেফিনেটলি করছে। আর যদি লং ডিস্টেন্স নাও হয় তাও কিন্তু তোমার কাছাকাছি এসে বা তোমার সাথে কোনোভাবে যোগাযোগ করে ও কিন্তু একটা মানে একটা মীমাংসা করার প্ল্যানিং করছে। ওকে, আচ্ছা, হুইল অফ ফরচুনের কার্ডটা এসছে, নিউ সাইকেল ওপেন হওয়ার একটা পরিকল্পনা কিন্তু রাখছে। এই রিলেশনশিপে কিন্তু একটা নতুন মোড় আসতে চলেছে, ইউনিভার্স কিন্তু সেটাই বলছে, কার্ড কিন্তু সেটাই বলছে যে তোমাদের সম্পর্কটা কিন্তু আবার নতুনভাবে শুরু হতে চলেছে। দেখো, ও কিন্তু রিইউনিয়ন চাইছে তোমার সাথে, থ্রি অফ কাপসের এনার্জি, তোমার সাথে রিইউনিয়ন চাইছে, যার কারণেই না তাকঝাক করছে। দেখি তো ওর মুড কেমন আছে, ওর মন মেজাজ কেমন আছে দেখে নি, সেই হিসাবে যাব ওর সাথে কথা বলতে, বা যাই হোক একটু বন্ধু বান্ধবকে জিজ্ঞেস করে নিল, ফ্যামিলির লোককে জিজ্ঞেস করে নিল, ঠিক আছে। বাট ওর কিন্তু মন একদম ভালো নেই। ফাইভ অফ কাপসের এনার্জি এবং কিং অফ পেন্টিকালসের এনার্জি, মন কিন্তু একদম ভালো নেই, ঠিক আছে। ও কিন্তু নিজেকে পুরোপুরি গুটিয়ে রেখেছে, ওর মন মেজাজ খুব খারাপ হয়ে রয়েছে, ঠিক আছে। এবং ও মনে হচ্ছে যেন এই সম্পর্কে যেন আমি বেঁধে রয়েছি, আমি বেরোতে পারছি না, বা ও তোমার সাথে বেঁধে থাকতে চায়। আমি বলবো ও নিজের ফিলিংসটা, নিজের ভালোবাসাটা হোল্ড করে ও বসে রয়েছে চুপচাপ, ঠিক আছে। ও কিন্তু মুভ অন করেনি, ঠিক আছে। এমন যদি হয় যে তোমার সাথে কথা বলছে না বা নো কন্ট্যাক্টে তোমরা রয়েছো, তার কারণ কিন্তু একদমই নয় যে ও মুভ অন করেছে।
দেখো নাইন অফ কাপস এনার্জিটা এলো, একদম উড়ে চলে এলো। তুমি হচ্ছে ওর উইশ, ওকে, তুমি হচ্ছে ওর উইশ, তোমাকে পাওয়াটা হচ্ছে ওর একটা স্বপ্নের মতো। The empress এনার্জিটা এসছে, তোমাকে একদম ওর স্বপ্নের রাজা বা রানী মনে করে। আচ্ছা, ব্যালেন্সিং এর এনার্জিটা এসছে, সিক্স অফ পেন্টিকেলস। দেখো এই মুহূর্তে আমি এটা যেটা দেখতে পাচ্ছি, ও না তোমার সাথে জাস্টিস করতে চায়। ও যদি তোমার সাথে এতদিন ইনজাস্টিস করেছে, তোমার যেটা প্রাপ্য তোমাকে দেয়নি, তোমাকে সঠিক সময় দেয়নি, তুমি যেটা চেয়েছো ওর থেকে দেয়নি, মেবি কমিটমেন্ট দেয়নি, মেবি তোমাকে সময় দেয়নি, মেবি রিলেশনশিপটাকে সেইভাবে ও সিরিয়াসলি নেয়নি, যাই হোক কোনো একটা কিছু, যার কারণে তোমাদের রিলেশনশিপটা কিন্তু একটা টলমল টলমল খেতে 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 একটা সময় গিয়ে দাঁড়িয়ে গেছে। আজকে কিন্তু ও কিন্তু এই রিলেশনশিপের উপর ডেফিনেটলি কাজ করতে চায়। আচ্ছা, পেজ অফ কাপস এনার্জিটা এসছে, সারাক্ষণ ড্রেডিমিং ড্রেডিমিং ড্রেডিমিং, পেজের energy, page of swords, page of cups. তোমাকে কিন্তু না, ও কিন্তু দেখবে কোনো না কোনোভাবে হালকা ফুলকা কিন্তু একটা কিছু না একটুখানি খোঁচা দেওয়ার চিন্তা ভাবনা রাখছে, ঠিক আছে, যে হাই হ্যালোভাবে শুরু করে যদি রিলেশনশিপটাকে আবার স্টার্ট করা যায়, এরকম মাইন্ডসেট কিন্তু রয়েছে। কেন বললাম, কারণ দেখো লাভার্সের এনার্জিটা এসে গেল। ও কিন্তু তোমার সাথে একটা ইউনিভার্সাল লাভ ফিল করে, একটা স্পিরিচুয়াল কানেকশন তোমার সাথে ফিল করে। দেখো বললাম না হাই হ্যালো টুকুস টাকুস করতে পারে, এনার্জি এসে গেল। এইট অফ ওয়ান্ডস এনার্জি, কমিউনিকেশনের কার্ড, ডেফিনেটলি ডেফিনেটলি কিন্তু তোমাদের কিন্তু অনেকের পার্টনারের তরফ থেকে কিন্তু কল মেসেজ আসতে পারে। এবং ফোর অফ ওয়ান্ডসের কার্ড, ডেফিনেটলি রিইউনিয়ন হওয়ার পসিবিলিটিস রয়েছে, কারণ three of cups, four of wands. Okay, last আমি দু একটা কার্ড নিয়ে আমি কিন্তু আর কার্ডে এনার্জি নেব না, কারণ খুব ভালো, আমি তোমার এটা একটু ভালোভাবে বলে দেবো, ব্যাস তাহলেই হবে। ওকে ওকে, আমার ভিউয়ার্স বন্ধুদের এনার্জি আর দু একটা দিয়ে দাও মাইকে please universe. Okay, six of cups, okay এটাই বটমে নিয়ে নিই। সিক্স অফ কাপস এনার্জিটা এলো, দেখো six of cups, lovers, eight of wands, four of wands, three of cups, মানে দারুণ এনার্জি। দেখো এই মুহূর্তে ও একটু নেগেটিভ এনার্জিতে রয়েছে, যেহেতু তোমাকে পারছে না, তোমার সাথে কথা হচ্ছে না, তোমার থেকে অনেকটা ডিস্টেন্স এসে গেছে ওর সাথে এই মুহূর্তে, যার কারণে ওর মন খারাপ। বাট ও ডেফিনেটলি চিন্তা ভাবনা কিন্তু করছে যে কীভাবে তোমার সাথে কিন্তু একটা নিউ স্টার্ট করা যায়, ঠিক আছে। তোমার কাছে যদি আসা পসিবল হয় আসতে চাইছে, সামনে এসে কথাবার্তা বলতে চাইছে, যদি আসা পসিবল না হয় সেই ক্ষেত্রে কিন্তু একটা ফোনের মধ্যে কোনো রকম কমিউনিকেশন করে তোমার সাথে কিন্তু একটা রিইউনিয়নের পসিবিলিটিস দেখা যাচ্ছে, কারণ তুমি হচ্ছে স্বপ্নের রাজা বা রানী, ওকে। এবং ও কিন্তু তোমার সাথেই ভালোবাসাটা ফিল করে, ও দুনিয়া যেখানেই যা করুক না কেন ভালোবাসাটা কিন্তু তোমার জন্যই রেখে দিয়েছে। কারণ সিক্স অফ কাপস এখানে বলে ও যেমন তোমার সাথে কাটানো মুহূর্ত ফিল করছে, তেমন কিন্তু এটাকে একটা সোল কানেকশনও বলা হয়, ওকে। তো আমি বলবো কার্ডের এনার্জি খুব ভালো, ওই জন্য আমি আর ট্যারোট থেকে আর কার্ড নিচ্ছি না, এনার্জি অরেকল থেকে আমি দুটো কার্ড নেব যে ওর এনার্জি কি আসছে। ইউনিভার্স গাইড করো আমার ভিউয়ার্স বন্ধুদের পার্টনারের এনার্জি কি আসছে, সেক্ষেত্রে এনার্জিটিক্যালি কি ফিল করছে আমার ভিউয়ার্স বন্ধুদের জন্যে।
দেখো, ওমেন হোল্ডিং এই হার্ট। তো তোমার যে পার্টনার রয়েছে, এটা এনার্জেটিক্যালি তো কার্ড রিড হয়, তো সে ছেলে হোক বা মেয়ে সেটা ম্যাটার করছে না, বাট ও কিন্তু ওর হার্টটা তোমার জন্যই হোল্ড করে বসে রয়েছে। ওকে, তোমার জন্যই হোল্ড করে বসে রয়েছে। আচ্ছা, কর্ণকোপিয়ার কার্ডটা এসছে, তো ও কিন্তু তোমার সাথে ডেফিনেটলি গ্রোথ চাইছে রিলেশনশিপের। খুব ভালো কার্ড এবং ডাবল নাম্বার দেখো, 44 11, খুব ভালো নাম্বার এসছে, ডাবল নাম্বার, স্টেবিলিটির নাম্বার, ঠিক আছে, রিলেশনশিপের স্টেবিলিটির নাম্বার এসছে, খুব ভালো নাম্বার। রিইউনিয়ন ওই জন্যই আমি বললাম। আচ্ছা আচ্ছা, বোটাম নিয়ে নিচ্ছি। অ্যাঞ্জেল অফ ব্যালেন্স, আমি বললাম না যে ও ব্যালেন্স করছে, তো ব্যালেন্স করে চলার চেষ্টা করছে, বা তোমার সাথে কীভাবে ব্যালেন্স করবে সেরকম মনোভাবই তৈরি করছে, ঠিক আছে। তো পার্টনারের এনার্জি তোমরা বুঝতে পেরে গেছো, সে কিন্তু মনের মধ্যে তোমাকেই ধরে রেখেছে, কারণ lovers card, six of cups কিন্তু সেটাই ইন্ডিকেট দিচ্ছে। এবং কর্ণকোপিয়া গ্রোথ, যেটা আমি বললাম এই রিলেশনশিপেও চাই, যেটা কিনা আমাদের tarot card four of wands এবং থ্রি অফ কাপস বলেই দিল, ঠিক আছে। রিইউনিয়নের পসিবিলিটিস, ওই রিলেশনশিপের গ্রোথ চাই, রিলেশনশিপটাকে নিয়েও এগিয়ে যেতে চায়। কেন? কারণ তুমি হচ্ছে wish, nine of cups. Okay, তো কার্ডের এনার্জি খুব ভালো, তোমার প্রতি তো অবশ্যই ভালোবাসা রয়েছে, আমি এটা কোনোভাবেই ডিনাই করতে পারছি না, খুব ভালোবাসা রয়েছে। আবার প্রকাশ করছে কি করছে না সেটা আলাদা কথা, বাট ফিলিংস রয়েছে তোমার জন্য। ইউনিভার্সকে অবশ্যই গ্র্যাটিটিউড প্রে করো, এত সুন্দর রিডিং সে তোমাদের দেখার সুযোগ করে দিল। এবং আমার রিডিং কেমন লাগলো অবশ্যই আমাকে জানাতে ভুলো না। চলো আজকের জন্য রিডিংটা এখানেই স্টপ করছি, দেখাবে নেক্সট কোনো ভিডিওর সাথে। ততক্ষণ ভালো থেকো এবং একে অন্যকে ভালো রেখো। ওকে, টাটা।